বা গ্রামবাসী নিজ উদ্যোগে অর্থ সংগ্রহ করে মানে আর্থিক মানে আমরা নিজ উদ্যোগে এই কাজগুলো করতেছি। এই নদী ভাঙনের কাজ মানে নদী ভাঙন রক্ষা করার জন্য আমরা যে প্রচেষ্টা চালাচ্ছি এটা কিন্তু অস্থায়ী ব্যবস্থা।
আমরা দিঘুলিয়াবাদ গ্রামবাসী ছেলেপেলে নিয়ে আমরা সবাই নিজ উদ্যোগে ব্যক্তিগতভাবে অর্থ অর্থ সংগ্রহ করে, মানে গ্রামে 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 ঢুকে সব অর্থ সংগ্রহ করে আমরা যে অস্থায়ী বাঁধটা তৈরি করতেছি করছি এটা মানে পুরোপুরি মজবুত হচ্ছে না, কারণ এখানে অনেক শক্ত কিছু করা দরকার। বড় ভাঙন, যখন ভাঙনের ভয়াবহতা বেড়ে গেছে তখন আমরা সবাই মিলে এক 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 রাত্রি উদ্যোগ নিয়ে আমরা এখানে বাঁধ শুরু করেছি।
ওরে মারতেছে না।
আমরা এই ভাঙনের জন্য আমরা গ্রামবাসী সবাই মিলে এই বাঁধ রক্ষা করার জন্য অনেক শ্রম দিচ্ছি বহুদিন ধরে। এখন আমরা ইউএনও স্যারের কাছে আমরা দ্রুত অনুরোধ জানাচ্ছি যে আমাদের বাঁধটা সংস্কার যাতে দ্রুত হয়।
আমাদের এই যে যে নদী ভাঙনের জন্য আমরা যে দেশের মানুষ, জন মজুরি লোক, কিন্তু আমরা বাঁচার তাগিদে আমাদের অনেক ক্ষতিগ্রস্ত। যেমন সাধারণত মনে করো পানের ক্ষেত ধান নিয়ে আমাদের ঘর বাড়ি বসতি নিয়ে আমাদের আতঙ্কের ভিতরে আছে। তাই আমরা অনেক কষ্টে আজকের এই গ্রামবাসীর সাথে সংযোগ হয়ে সবচেয়ে বাঁচার জন্য এখানে এসে কর্ম কাজ করতেছি, তার জন্য এবং আমরাও অনেক কষ্টে আছি।
এই নদী ভাঙনে আমাদের এখানে অনেক দিন ধরে এই ভাঙন লাগিছে। এই প্রতিরোধ করার জন্য আমরা গ্রামবাসী সবাই এসে এই বাঁধ বাঁধছি। যদি এখানে ভেঙে যায় তারপর আমাদের গ্রাম পুরোটা তলা যাবে এবং সবাই আমরা ক্ষতিগ্রস্ত হব। এখানে অনেক আমরা সবাই পানিবন্দী হয়ে যাব। তাই আমরা এই পানিবন্দী যাতে না হই তার জন্য আমরা একটু কাজ করতেছি।
হ্যাঁ ঠিক আছে কাকা, ওইটারে উঠে ওইটা হলো ভাই ওই সেই জন্যই তো তোরে উঠেছি।
সংস্কার করতে হবে, তারপর।